পঞ্চাশ বছরের বিয়ার দুই বছর হয় নাই এখনই আমার এই অবস্থা এটা হয়তো আমার লেভেলের ইন্টারনাল রিজোর্সে না করে এক্সটার্নাল করেলে আমরা হয়তো আরো বেটার আউটকামস পাবো যেটা ইম্পর্টেন্ট আমার পাবলিক সেফটি ফার্স্ট টু এক্সারসাইজ দ্যাট থিম পাবলিক সেফটি ফার্স্ট ওটার জন্য আমি এক্সটার্নালি করানোর জন্য সমস্ত সুপারিশ করা হয়েছে আমি করতেছি প্রসেস এটা একদিনে হবে না বিকজ ইন্টারন্যাশনাল টেন্ডার যাইতে হবে আমার বাট যত তাড়াতাড়ি পাচ্ছি অলরেডি দুইজন আমাকে কথা বলেছে ফ্রেঞ্চের কোম্পানি তো ওটা ফর্মলাইজ করবে এখন মেট্রো রেল আমাদের করতে হবে পাবলিক সার্ভিসের জন্য মেট্রো রেল ইজ দ্য অনলি সলিউশন এটার কোনো শর্টকাট নাই এটা কোনো যুক্তি নাই তর্ক নাই বাট এটা করার জন্য যত লেভেলের সক্ষমতা আমাদের দরকার প্রপার ওয়েতে বুঝে নেওয়ার জন্য আমরা এখনো বুঝতেছি যে আমরা বুঝে নেওয়ার সক্ষমতা নাই এটা একনোলজি করতেছি এবং ইট ইস বিন টেস্টিফাইড দ্যাট উই ডু নট হ্যাভ দ্যাট নলেজ পেজ ইয়েট শুধু আমরা খুঁজতেছি যত কম খরচে ম্যাটেরিয়াল করা যায় আর কিচ্ছু নাই এর ভিতরে যত অপটিমাম ডিজাইন করা যায় ফার্স্ট কোশ্চেনে আসি আপনার যেটা এখন যেটা আমরা করতেছি সেটা হলো কুইক রিভিউ খালি ভিজুয়ালাইজ করতেছি সবগুলি পিলার আবার রিভিজিট করতেছি গত চার পাঁচ দিন যাবত কন্টিনিউয়াসলি এটা করা হচ্ছে এক দিন দশটা বারোটা পনেরোটা করে রাস্তা রাস্তায় কাজ চলতেছে যাতে কোনো লেভেলে দেখলেই আমরা ওটার সাথে মিটিগেশন মেজার নিচ্ছি সাথে সাথে আমাদের এক্সিস্টিং যে মেন পাওয়ার আছে এতে শুধু আইডেন্টিফাই করার জন্য হেল্প করতেছে আমরা শুধু আজকে সহযোগিতা করতে পারতেছি আইডেন্টিফাই করার জন্য করতেছি কাজ করাচ্ছি কন্ট্রাক্টর দিয়ে এখন আমাদের ওই সক্ষমতা নাই আমাদের ওই জিনিস নাই আমাদের কাছে যে একদিনের ভিতরে করে ফেলাবো তো আমরা বাট আমার ইমিডিয়েট মেজার নিতে হবে বিকজ পাবলিক সেফটি ফার্স্ট আপনার যে যাই ফর্মুলা বলেন আমার সেফটি ফার্স্ট আর দ্বিতীয় হলো থার্ড পার্টি যেটা বলতেছি ওটা আপনি আসার আগে তো একটা এক্সপ্লেন করছি সেটা হলো আমরা বাইরের থেকে একজন একটা ইন্টারন্যাশনাল এক্সপার্ট আনতে চাচ্ছি যারা এই কাজ করে বিভিন্ন দেশে অর্গানাইজেশন আছে পাশের দেশে আছে সিআরএস বলে তারা সমস্ত মেট্রো সার্টি অপারেশনের পাবলিক রেভিনিউ হওয়ার আগে সার্টিফাই করে